তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা যুব নেতা দেবাংশু ভট্টাচার্য জয়লাভ করলেই বিনামূল্যে খাওয়ানো হবে ফিশ ফ্রাই, এমনই এক পোস্টকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় শোরগোল পড়ে গেছে। উল্লেখ্য, আসন্ন লোকসভা নির্বাচনে তমলুক কেন্দ্র থেকে প্রার্থী হয়েছেন দেবাংশু। তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী হওয়া নিয়ে জল্পনা চলছে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির। আর বেলঘরিয়ার ব্যবসায়ী সবুজ কমল চক্রবর্তী ঘোষণা করেছেন, বিজেপি প্রার্থীকে হারিয়ে দেবাংশু জয়ী হলেই রেজাল্ট বের হওয়ার দিন তিনি সকলকে বিনামূল্যে ফিশ ফ্রাই খাওয়াবেন। এ প্রসঙ্গে উল্লেখ্য, কামারহাটি পৌরসভার বেলঘরিয়ায় রাস্তার ধারে সবুজ কমল বাবুর একটি ফাস্ট ফুডের দোকান আছে। পাশাপাশি তিনি উত্তর চব্বিশ পরগনা তৃণমূল কংগ্রেসের IT সেলের ইনচার্জের দায়িত্বেও আছেন। এই IT সেলের প্ল্যাটফর্মকে ব্যবহার করেই জনপ্রিয়তা পেয়েছিলেন দেবাংশু। আর তাই দেবাংশুর জয়কে স্মরণীয় করে রাখতেই সবুজ কমলবাবুর এই ঘোষণা। আর এক্ষেত্রে কামারহাটি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিমল সাহা সবুজ কমল বাবুকে সব রকম সহযোগিতার কথা ঘোষণা করেছেন।
নমস্কার, আমি সবুজ কমল চক্রবর্তী, বেলঘরিয়া শহর তৃণমূল ছাত্র পরিষদের IT সেলের ইনচার্জ। আমি আমার দোকান থেকে ঘোষণা করেছিলাম, আমার ফেসবুক প্রোফাইলে পোস্ট করেছিলাম যে আমাদের সকলের প্রিয় দেবাংশু ভট্টাচার্য তমলুক লোকসভা কেন্দ্র থেকে এমপি ইলেকশনে লড়ছে। তো আমি পোস্ট করেছিলাম যে যদি দেবাংশু জয়ী হয় তমলুক থেকে, তাহলে আমি আমার দোকান থেকে বিনামূল্যে জয় ঘোষণা হওয়া মাত্র আমি ফিশ ফ্রাই খাওয়ানো শুরু করব। পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই আমি দেব। যতক্ষণ পর্যন্ত স্টক থাকবে আমার, ততক্ষণ পর্যন্ত আমি খাইয়ে যাব। আমার রাজনৈতিক পথপ্রদর্শক চব্বিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা বিমল সাহা, কামারহাটি, আমার ওই পোস্ট দেখে আমাকে ফোন করেন এবং আমাকে জানান যে পাঁচশো পিস ভেটকি মাছের ফিলে তিনি প্রদান করবেন। দেবাংশু আমাদের কাছে সত্যিই খুব দামি। শুধু এই প্রজন্ম নয়, আগামী প্রজন্ম দেবাংশুকে একটা আইডল হিসাবেই রাখবে, এটা আমি নিশ্চিত। কারণ সোশ্যাল মিডিয়া দিয়ে দেবাংশুর উত্থান আমরা সবাই জানি। আমরা খুব কাছ থেকে দেবাংশুর লড়াই দেখেছি, দেবাংশুর বক্তব্য দেখেছি। আমাদের কাছে একটা অনুপ্রেরণা দেবাংশু। মমতা বন্দ্যোপাধ্যায় আমার নেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার নেতা। দেবাংশুকে তমলুক আসন থেকে নির্বাচনে দাঁড় করিয়ে খুব একটা ভালো কাজ করেছেন। আমি সত্যি করে একটা কথাই বলবো যে আমরা সোশ্যাল মিডিয়ার আমরা লক্ষ লক্ষ সৈনিক, যারা প্রতিদিন প্রতিনিয়ত আমরা তৃণমূল কংগ্রেসের প্রচার করি, তৃণমূল কংগ্রেসের উন্নয়নের প্রচার করি, আমরা সত্যি খুব খুশি এবং গর্বিত দেবাংশুর জন্য যে সম্পূর্ণ অরাজনৈতিক একটা পরিবারের ছেলে হয়ে আজকে নিজের যোগ্যতায় আজকের এত বড় একটা জায়গায়। প্রথম দিন থেকে দেবাংশুর লড়াই খুব সামনে থেকে দেখেছি আমরা। বিয়াল্লিশটা আসনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী লড়ছে।
ব্যক্তিগতভাবে আমি চাই এবং আমরা চাই যে বিয়াল্লিশটা আসনেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীরা জয়লাভ করুক। এই পশ্চিমবঙ্গে উন্নয়ন আরও আরও উন্নয়নের জোয়ার আরও তৈরি হোক, সারা বাংলা জুড়ে মানুষ স্বাস্থ্য সাথী থেকে আরম্ভ করে কন্যাশ্রী, রূপশ্রী, গতিধারা, বিভিন্ন প্রকল্প আমাদের যে আছে, আটষট্টি উনসত্তরটা প্রকল্প আছে, মানুষ পাক। তো সেই জায়গা থেকে লক্ষ্মীর ভাণ্ডার দিদি ঘোষণা করেছেন, আবার বাড়িয়েছে লক্ষ্মীর ভাণ্ডার। তো আমরা চাই, আমি চাই যে বিয়াল্লিশটা আসনেই আমার প্রার্থী জয়লাভ করুক, আমাদের প্রার্থী জয়লাভ করুক। কিন্তু ব্যক্তিবিশেষে দেবাংশুর জয় সর্বাধিক চাই যে দেবাংশু যেন কয়েক লক্ষ ভোটে জয়লাভ করে, কারণ দেবাংশু আমাদের অনুপ্রেরণা, আমাদের ভালোবাসার মানুষ, আমাদের লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়ার কর্মীর কাছে একটা দৃষ্টান্ত স্থাপন করেছে দেবাংশু। নিজের কাজ, দলের প্রচার এবং তার সৎ এবং কর্মনিষ্ঠা, দলের প্রতি আনুগত্য আজকের একটা বিরাট মাত্রায় আজকের আমাদের কাছে সত্যি আগামী প্রজন্ম দেবাংশুকে দেখে রাজনীতি করতে আরও ইচ্ছা প্রকাশ করবে যে নিজের ক্ষমতায় নিজের সবটুকু উজাড় করে দিয়ে অরাজনৈতিক পরিবারের ছেলে আজকে এরকম একটা জায়গায় গিয়েছে। তো আমি ঘোষণা করেছিলাম, সেই ঘোষণা অনুযায়ী দেবাংশু জয়লাভ করলে অবশ্যই জয়লাভ করবে, প্রতিপক্ষ যেই হোক, সে ওখানে অভিজিৎ গাঙ্গুলি দাঁড়ান বা দিব্যেন্দুবাবু দাঁড়ান, যেই দাঁড়ান না কেন, দেবাংশু জয় শুধু সময়ের অপেক্ষা। আমি আমার পূর্ব ঘোষণা মতো আমি আমার দোকানের ফিশ ফ্রাই আমি বিনামূল্যে জয়ের দিন আমি সবাইকে খাওয়াবো এবং বিয়াল্লিশটা প্রার্থী সবার জন্য শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। আমার দোকান Belgharia hawkers market, new Dalia সুইটসের পাশেই। নমস্কার, জয় বাংলা। মমতা ইজম জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ nine five six four eight eight seven five five zero, seven six nine nine three four four eight six four এবং eight six three seven zero six four zero zero one. Poila Boishakh থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।